Hi guys, welcome and welcome back to my YouTube channel. আজকে অনেকদিন পরে তোমাদের সাথে একটা ছোটোখাটো মিনি ব্লগ শেয়ার করছি। অ্যাকচুয়ালি আজকে আমি একটা বিয়ে বাড়িতে যাচ্ছি, তো চলো তাই ভাবলাম যে একটা ছোটোখাটো মিনি ব্লগ শেয়ার করেই দিই, কারণ অনেকদিনই হয়েছে তোমাদের সাথে ব্লগ শেয়ার করছিলাম না। সো যাই হোক, দেখো কীরকম লাগছে লুকটা একটু বলে দিও। তো একা একা শাড়িটা পরতে পারছিলাম না, তো একটা কাকিমা এসছে, একটা বোন এসেছিলো, তারা ধরে দিয়েছে, পরেছি। তো কীরকম লাগছে বলো লুকটা। চলো, আর আমাদের বাড়ির অনেকটা দূর হবে বিয়েটা, তার জন্য আমরা টোটো করে যাবো। আর এখন আমার শাশুড়ি মা রেডি হয়ে গেছে।
দেন ফাইনালি আমরা টোটোতে চেপে পড়েছি, এই দেখতেই পাচ্ছ। আর রাতে বেলা তো তাই ঠান্ডা লাগছিলো, তাই একটা চাদর জড়িয়ে নিয়েছি। সো চলো, সো ফাইনালি চলে আসলাম বিয়ে বাড়িতে, দেখতেই পাচ্ছ। আর জায়গাটা ছোটো বলে তাই বাড়িতে প্যান্ডেল করেছে, রাস্তার ধারে খাওয়ার প্যান্ডেলটা করেছিল। দেখো বেশ দেখতে ভালোই লাগছে। আর লোকজনও আছে মোটামুটি, বেশ একটা বেশিও নেই আর বেশ কমও নেই। যাই হোক, দেখো এখানে বর বসে রয়েছে, বর আছে ভেতরটা করে, আর এটা বিয়ের মণ্ডপ, আর এটা হচ্ছে কনে। এই দেখতেই পাচ্ছ আমরা এখন কনে দেখতে এসেছি। এটা একটু আকাশি কালারের শাড়ি পরেছে, বেনারসি, বেশ ভালোই লাগছে। দেখো তোমাদের থেকে কীরকম লাগলো বউটা একটু কমেন্ট করে জানিও। সো বিয়ে বাড়িতে আসবো, বউয়ের সাথে ফটো নেবো না, এটা হতেই পারে না। সো গাইজ দেখো কীরকম লাগছে। আর এই যে আমরা, এটা ছোটো মা, এটা আমার শাশুড়ি মা, এটা আমার জাল। সো জালের লোক অন্যদিকে রয়েছে, সো ডেকে ডেকে একটা ফটো ক্লিক করে নিলাম। সো দেখো, তারপরে আমরা চলে আসলাম একটা রুমে, যেই রুমে অনেক তত্ত্ব সাজানো রয়েছে, যে দেখতেই পাচ্ছ অনেক সুন্দর সুন্দর তত্ত্ব, cosmetics and chocolates and then মানে অনেক দারুণ দারুণ খাবার। সো তারপরে আমরা এই যে বেরিয়ে আসলাম রুমের বাইরে, কারণ এখন কনে নেবে বাইরে ছাদনাতলায়, তো তার জন্যই আমরা এখন দাঁড়িয়ে আছি সবাই মিলে। আর এখন একটু ফটোশ্যুট করছিলাম, একটু ভিডিও করছিলাম। তো যাই হোক, চলো এন্ড পর্যন্ত দেখা যাক যে কীভাবে কী নেয়। এখন ফাইনালি এই যে আমরা এখন বাইরে দাঁড়িয়ে আছি, আর এটা হচ্ছে বিয়েবাড়ির ফুল লুক। ওপরের ডিজাইনটা ডেকোরেট ভালো করেছে, আমার থেকে ভালো লাগছিলো ওপরের ডেকোরেটটা। দেখো ফুচকা স্টল। তো যাই হোক, বিয়েবাড়িতে এসেছি আর ফুচকা খাবো না, এটা কখনো হতে পারে? তো ফুচকা স্টলে যাবো, বাট তোমাদেরকে একটু বিয়েবাড়ির লোকটা তো একটু দেখিয়ে নিই। দেখো বউ নিয়ে গেল, কনে নিয়ে এসছে এখানে। আর কনেটা খুব লজ্জা পাচ্ছিলো, এত হাসছিল এত হাসছিল। তো আমি তো দেখে অবাক। আর এভাবে নিয়ে এসেছিলো হুমড়ে দুমড়ে, কনের হয়তো লেগেছে কোথা দিয়ে করে, বাট কিছু বলতে পারছিলো না, কিন্তু লজ্জা পাচ্ছিলো একা একা মুখ ঢাকা দিয়ে। সো ফাইনালি আমরা এখন চলে আসলাম দেখো ফুচকা স্টলে। বিয়ে বাড়িতে আসলে ফুচকা খাবো না, এটা কোনো হতে পারে? দেখো এখানে বিয়ের শুভদৃষ্টি হবে, বাট এখানে জানি না এদের কী নিয়ম আছে। বরের মুখটা ঢাকা দিয়ে গেছে ধুতি দিয়ে, এই দেখো কলা ভর কলা ভর। তারপরে এখন চার সাইডে ঘোরাচ্ছে। আমার থেকে মনে হলো যে উল্টো সাইড ঘোরাচ্ছে, বাট আমাদের যখন বিয়ে হয়েছিল এই সাইডটা ঘোরায়নি, উল্টো সাইডে ঘোরাচ্ছে, কিন্তু মনে হচ্ছে এদের নিয়মে এরকম। তো যাই হোক বাদ দাও।
তোমরা কমেন্ট করে জানিও যে তোমাদের বিয়ের সময় কোন দিকটা করে ঘুরিয়েছিল, যদি মনে থাকে। সো ফাইনালি দেখো এখন হবে শুভদৃষ্টি। এখন এই দেখো ক্যামেরাম্যান তো আগে থেকে রেডি, প্রত্যেকটা ফটোশ্যুট করছে ক্যামেরাম্যান। অ্যান্ড দেখো সবাই হাসছে, বাট আমার না এই বিয়ে দেখে বিয়ের কথা মনে পড়ে গেলো, আমাদের বিয়ের মুহূর্তটা। সো যাই হোক, অনেক রাত হচ্ছিলো, তাই আমরা এখন একটু খেতে এসেছিলাম।